দে হুম দে ইতার দে। হ্যাঁ দে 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 এই ইয়ান দি দে, ইয়ান দি দে।
এখন তো গরমের তাপ অনেক বেশি, যে গরমের তাপ আমরা যারা এই শ্রমিক ভাইয়ের আছি, আমাদের এই খাবার পানির জন্য অনেক কষ্ট হয়। পৌরসভার মধ্যে এমন কোনো এই নির্দিষ্ট স্থান নেই যে শ্রমিকরা, পথচারীরা যে একটু খাবার পানি পাবে, এরকম এই বিশুদ্ধ পানির কোনো একটা পরিবেশ নাই। এই এই এমন টাইমের মধ্যে যে আমাদেরকে একটা পানি আর খাবার স্যালাইন দিতেছে, যারা দিতেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এই নদম মধ্যে যাচ্ছে দেখবেন সিরিয়াল পাইতে এলে আমি হল তোর তো নয়।
পাবেন পাবেন
পাবেন পাবেন।
দিয়ে।
চলমান তীব্র তাপদাহে মানুষের যখন জনজীবন অতিষ্ঠ, সেখানে আমরা কক্সবাজার ফ্রেন্ডস দুই হাজার বেসের ডিস্ট্রিক্টের উদ্যোগে আমরা পথচারী এবং যারা পর্যটক আছে, প্লাস আমাদের কক্সবাজারে যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারা আসলে খুবই কষ্টের মধ্যে, এই তাপদাহের মধ্যে খুবই কষ্ট আছে। তো আমরা যেহেতু কক্সবাজার একটা দুই হাজার বেসের একটা উদ্যোগে ক্ষুদ্র একটা প্রয়াসে আমরা কর্মসূচি হাতে নিয়েছি, যারা পথচারী, তৃষ্ণার্ত এবং পর্যটক খুবই তীব্র তাপদাহের মধ্যে অতিষ্ঠের মধ্যে আছে, তাদেরকে আমরা স্যালাইন এবং পানি বিতরণ করার উদ্যোগ নিয়েছি।
চলমান তাপদাহের কারণে মানুষ গরমে অনেক অতিষ্ঠ হয়ে গেছে। এর কারণে আমরা কক্সবাজারের ফ্রেন্ডস দুই হাজার ব্যাচ, এস এস সি দুই হাজার ব্যাচের উদ্যোগে কক্সবাজারে খাবার পানি এবং খাওয়ার স্যালাইন বিতরণের একটি কর্মসূচি হাতে নিয়েছি এবং আজকে আমরা ফ্রেন্ডসরা মিলে কক্সবাজার প্রধান সড়কে পথচারীদের মধ্যে পানি এবং স্যালাইন বিতরণ করব।